আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি থ্রি পিসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা 2025 সালে নতুন কালেকশনে পাবেন, একেবারে নতুন চলে আসছে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, আর উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা। প্যানেলটা দেখেন হেভি লাক্সারি, আর ব্যাক সাইডেও কাজ করা আছে। হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাটার করা আছে, কাজ করা। আর এটার সাথে একটা ম্যাচিং প্যান্ট আছে, একটা ওড়না আছে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক বড় সাইজের।
বিশাল বড়।
সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 3400 টাকা প্রাইস।
আর এটার প্রাইসটা থাকবে 3400 টাকা। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 3400 টাকা। এটা শিফন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন নতুন ডিজাইনে। যারা নতুন ডিজাইন আপনার শিফন কাপড়ের থ্রি পিস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, এই থ্রি পিসগুলো এখন আপনার নূর বুটিক্স থেকে পেয়ে যাবেন। অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। এগুলোর প্রাইস থাকবে 3400 টাকা, 3400 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন নতুন ডিজাইনে। সবগুলো থ্রি পিস নতুন মডেলে থাকবে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চারিপাশে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা আছে এবং ব্যাক সাইডে কাজ করা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। সো হাতাটা দেখাচ্ছি, হাতার মধ্যে সম্পূর্ণ ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে শিফনের, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
উইনার দেওয়া।
আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, একটু নিচে নামিয়ে দেখেন ভাইয়া।
এটা মূল আকর্ষণীয় হচ্ছে ওড়না।
হ্যাঁ, এখন কালারটা চলে আসছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা মার্কেট থেকে 2025 সালে লেটেস্ট মডেলে পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন নতুন কালেকশনে, এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 3200 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3200 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3200 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইনে, যারা বিশেষ করে আপনার ভরাট কাজের মধ্যে পড়তে চান। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ পার্লের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। এবং ব্যাক সাইডেও কাজ করা আছে পিওর জর্জেটের মধ্যে। হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা আছে সামনে পিছনে। আর এটার সাথে কিন্তু জর্জেটের একটা প্যান্ট আছে, প্যান্টের ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, দোনো পাটেই কাজ করা আছে।
দুনো পারে কাজ করা।
আর কালারগুলো একটু দেখি ভাইয়া। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 3200 টাকা।
আর এটার প্রাইস থাকবে 3200 টাকা, 38 থেকে 44 বডি মাপে। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইস থাকবে 3200 টাকা। যারা নতুন ডিজাইনের পার্টি থ্রি পিস নিতে চান, এই থ্রি পিসগুলো এখন এখান থেকে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মোট 4টা কালার থাকবে। এই যে দেখেন এই একটা কালার, 38 থেকে 44 বডি মাপে, প্রাইস থাকবে 3200 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন যে আপনাদের থ্রি পিসটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ডায়মন্ড জর্জেটের মধ্যে পাচ্ছেন কাপড়টা। আর উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে, স্টোনওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। প্যানেলও কাজ করা থাকবে।
এটা কিন্তু পাকিস্তানি।
প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা নতুন মডেলে পাচ্ছেন, আর প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। হাতার মধ্যে কাজ করা আছে এবং প্রত্যেকটা প্যান্টের ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আরো 3টা কালার পাবেন, মোট 4টা কালার থাকবে। ওড়নাগুলো কিন্তু ছয়াতি থাকবে, অনেক বড়। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 400 টাকা।
এটার প্রাইসটা পড়বে 3400 টাকা। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 3400 টাকা। এটা আপনার পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন 38 থেকে 44 বডি মাপে। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। এই একটা কালার একটু নামিয়ে ধরেন ভাই, নিচে নামিয়ে ধরেন। হ্যাঁ, এখন ঠিক আছে, কালারটা বোঝা যাচ্ছে। এই যে দেখেন, এই একটা কালার। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
3400 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3400 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3400 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু খুব চমৎকার। আপনারা একটা মসলিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, এবং উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনার যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য নিতে পারবেন। ব্যাক সাইডেও কাজ করা, নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। একটু হাতার কাজটা দেখি ভাই, এক মিনিট, একটু হাতার কাজটা আমরা দেখাই। এই যে দেখেন, হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টের ভিতরে ইনার দেওয়া আছে, প্যানেলে কাজ করা দেখেন। এবার ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নার, একটু নিচে নামিয়ে ধরতে হবে ভাই। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় দেখেন। আর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 2800 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2800 টাকা। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 2800 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এটা কালো কালারের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে 2800 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা 4 নম্বর কালার। এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন। প্রাইস থাকবে 2800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডায়মন্ড জর্জেটের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত রিয়েল স্টোনের কাজ করা আছে। আর প্যানেলে দেখেন মাল্টি সুতার কাটার করা কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্রত্যেকটা প্যান্টের ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে, প্যানেলে কিন্তু কাটার করা থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, সাইডটা কাটার করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 3400 টাকা।
এটার প্রাইসটা থাকবে 3400 টাকা। এই থ্রি পিসটা যারা নেবেন প্রাইসটা পড়বে 3400 টাকা। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি কিন্তু গুণগত মানের পাবেন, রংকশ কালার গ্যারান্টি পাবেন, সমস্যা নেই। আপনারা অনলাইনে যোগাযোগ করলে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
3400 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3400 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা পিওর জর্জেটের মধ্যে সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে দেখেন। আর প্যানেলটা কাটার করা এবং টাসেল দেওয়া আছে। এটা নতুনত্ব মডেলের সম্পূর্ণ ভরাট কাজের, হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে সামনে পিছনে। আর প্যান্টের ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা হেভি গর্জিয়াস, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে পুরো ওড়নাতে দেখেন, বডি জুড়েই কাজ করা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 3200 200 টাকা।
এটার প্রাইস পড়বে 3200 টাকা। এই থ্রি পিসটা যারা নেবেন এটার প্রাইসটা থাকবে 3200 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
38 থেকে 44।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা কলাপাতা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা মসলিনের মধ্যে দেখাচ্ছি, এটাও নতুন ডিজাইনে। গলার ডিজাইনটা দেখেন আপনারা, খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা, দুই পাশে কিন্তু কাজ করা আছে এবং প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে স্টোনের, এবং ব্যাক সাইডেও কাজ করা। এগুলো নতুন মডেলে পাবেন। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্রত্যেকটা প্যান্টের ভিতরে ইনার দেওয়া আছে আর প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা, কালারগুলো একটু দেখি ভাইয়া। প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস হবে 2800 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2800 টাকা। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 2800 টাকা। সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। কালার থাকবে তিনটা। আরেকটা কালার দেখাচ্ছি। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 2800 টাকা। এগুলো আপনারা মসলিনের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। প্রাইস পড়বে 2800 টাকা। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা পিওর জর্জেটের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, ডিজাইনটা আলাদা। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে এরকম, এবং ব্যাক পাশেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা সামনে পিছনে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক বড়, একটু নিচে নামিয়ে দেখান। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। কালার থাকবে তিনটা, আমি তিনটা কালার দেখাবো। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3200 টাকা প্রাইস।
আর এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 3200 টাকা। পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা, আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। রংকশ কালার গ্যারান্টি থাকবে 100%। এই যে দেখেন এই একটা কালার, এগুলোর প্রাইস থাকবে 3200 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডায়মন্ড জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আলাদা থাকবে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, গ্লাস ওয়ার্কের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু খুব সুন্দর। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে সামনে পিছনে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্রত্যেকটা প্যান্টের ভিতরে ইনার আছে, প্যানেলে কাজ করা থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ গোল্ডেন কালার সুতোর কাজ করা থাকবে। এই যে দেখেন পুরো বডিতে কালার আছে, আরও দেখাচ্ছি আমি কালারগুলো। মোট চারটা কালার পাবেন, চারটা কালার দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3200 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3200 টাকা। কালারগুলো দেখাচ্ছি। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন এই একটা কালার, এগুলোর প্রাইস থাকবে 3200 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3200 টাকা। এগুলো আপনারা পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 3200 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে নূর বুটিক্স, আর শপ নম্বর হচ্ছে 3/85 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।